যখন টাকা থাকে তখন সবাই পাশে থাকে, আর টাকা না থাকলে নিজের পরিচিত মানুষ অপরিচিত হয়ে যায়। বেকার ছেলেটাও বুঝে টাকা ছাড়া ভালোবাসার কোনো মূল্য নেই এই দুনিয়াতে। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। টাকা থাকলে এই দুনিয়াতে আপনার আপন মানুষ, কাছের মানুষ, পাশের মানুষ, কোনো কিছুরই অভাব হবে না। টাকা ছাড়া প্রত্যেকটা পুরুষ অসহায়। জীবনে টাকা ইনকাম করতে না পারলে কাউকে পাশে পাবে না। এই স্বার্থপর দুনিয়াতে এখানে বুক ভর্তি ভালোবাসার থেকে পকেট ভর্তি টাকার মূল্য অনেক বেশি। যখন আপনার কাছে টাকা থাকবে তখন ভালোবাসার মানুষের অভাব হবে না। যে পৃথিবীতে টাকার বিনিময়ে আপন মানুষ কেনা যায়, সেই পৃথিবীতে টাকার চেয়ে আপন আর কেউ হতে পারে না। একটি বাস্তব সত্য হলো, টাকা যেখানে নেই ভালোবাসাও সেখানে নেই। যারা হালাল পরিশ্রম করে টাকা উপার্জন করে তারা টাকার মূল্য বুঝে, আর যারা হারাম পথে টাকা উপার্জন করে তারা টাকার মূল্য বুঝে না, তারা শুধু টাকার গরম দেখায়। লোকে বলে টাকা এলে কিছু করে দেখাবো, আর টাকা বলে কিছু করলে আমি আসব। অতিরিক্ত টাকা একজন ব্যক্তিকে অহংকারী এবং স্বার্থপর করে তোলে। মানুষ তখনই ভুলে যায় কে আপন কে পর, যখন মানুষ টাকার বিছানায় ঘুমায়। যার টাকা আছে তার কাছে আইন খোলা আকাশের মতো। যার টাকা আছে সে বিশিষ্ট সমাজসেবী এবং বিভিন্ন অনুষ্ঠানের প্রধান অতিথি। যার টাকা নেই তার কাছে আইন মাকড়সার জালের মতো। অতিরিক্ত টাকা মানুষকে সুখী করে না, এটি কেবল তাকে ব্যস্ত করে তোলে। জীবনে অনেক টাকা থাকা খুব জরুরি নয়, কিন্তু জীবনে শান্তি থাকাটা অত্যন্ত জরুরি। আগে টাকা উপার্জন করো, তারপর ভালোবাসা, কারণ টাকা থাকলে ভালোবাসা আপনার জীবনে অটোমেটিক চলে আসবে। টাকা ধার দেওয়ার সময় নিজেকে মহান মনে হয়, কিন্তু পাওনা টাকা চাওয়ার সময় নিজেকে ভিক্ষুক বলে মনে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।